টেস্ট ইতিহাসে এই প্রথম প্রতিপক্ষের দশ উইকেট নিলেন টাইগার পেসাররা। রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে একশো বাহাত্তর রানের গুটিয়ে দেওয়ার পুরো কৃতিত্ব হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাসকিন আহমেদের। টেস্ট ক্যারিয়ারের প্রথম ফাইফার পূর্ণ করেছেন হাসান মাহমুদ। নাহিদ রানাও চার উইকেট নিয়ে করেছেন ক্যারিয়ার সেরা বোলিং, আর তাসকিনের শিকার একটি।
রাওয়ালপিন্ডিতে অনেক প্রথমের সাক্ষী হচ্ছে বাংলাদেশ। এর আগে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয়, এবার দ্বিতীয় টেস্টে স্বাগতিকদের দশ উইকেট নিলেন টাইগার পেসাররা। আন্তর্জাতিক ক্রিকেটে এমন দৃশ্য বাংলাদেশের জন্য প্রথম না হলেও টেস্টে এই প্রথম এমন নজির দেখা গেল টাইগার পেসারদের কাছ থেকে।
Between the national
পাকিস্তানকে ধসিয়ে দেওয়ার মূল নায়ক হাসান মাহমুদ তেতাল্লিশ রানে নিয়েছেন পাঁচ উইকেট। টেস্টে এটাই তার প্রথম ফাইফার। সেই সাথে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম পেসার হিসেবেও নিলেন পাঁচ উইকেট।
And the stamina.
Hasan Mahmud শুরুটা করেছিলেন তৃতীয় দিনের শেষ বিকেলে, ফিরিয়েছিলেন আবদুল্লাহ শফিক আর খুররাম শেহজাদকে। চতুর্থ দিনে নিয়েছেন সেট ব্যাটার রিজওয়ান, মোহাম্মদ আলী ও মীর হামজার উইকেট। এর আগে পাকিস্তানের বিপক্ষে পেস বোলার হিসেবে সেরা বোলিং ছিল Khaled Mahmud সুজনের।
twenty-four-year-old, and the entire Bangladesh contingent will be very proud of what they have done.
Career সেরা বোলিং দিয়ে বাজিমাত করেছেন নাহিদ রানাও। চুয়াল্লিশ রান দিয়ে অ্যাকাউন্টে পুরেছেন চার উইকেট। মূলত পাকিস্তানের মিডল অর্ডার একাই ধসিয়ে দিয়েছেন এই পেস সেন্সেশন। নিয়েছেন পাক ক্যাপ্টেন শান মাসুদ সহ বাবর, সৌদ শাকিল ও আবরারের উইকেট।
Pakistan is just walking in and walking out.
Bangladesh পেসারদের দশ উইকেট নেয়ার ঘটনা এর আগে দুবার ঘটেছিল ওয়ানডে ফরম্যাটে, একটি আয়ারল্যান্ড ও আরেকটি নিউজিল্যান্ডের বিপক্ষে। আইরিশদের বিপক্ষে সেই ম্যাচেও বত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছিলেন হাসান মাহমুদ, যা হাসানের ওয়ানডে ক্যারিয়ারে এখন পর্যন্ত সেরা bowling. Shahriar Hossain, D B C news desk.